বিশ্ব রাজনীতিতে এমন কিছু মুহূর্ত আসে যখন মিত্রতা কাগজে থাকে, কিন্তু বাস্তবে ভেঙে পড়তে শুরু করে। গ্রিনল্যান্ড ইস্যুতে ঠিক তেমনই এক বিপজ্জনক অবস্থার দিকে এগোচ্ছে আমেরিকা এবং ইউরোপ। গ্রিনল্যান্ড ইস্যুতে বদলে যাবে গোটা পৃথিবীর সিস্টেম। একসময় যে পশ্চিমা জোটকে অটুট মনে করা হতো, আজ সেই জোটের ভিতরেই তৈরি হচ্ছে সামরিক সংঘাতের আশঙ্কা। গ্রিনল্যান্ড নিয়ে আমেরিকার আগ্রাসী অবস্থান ইউরোপকে এমন এক জায়গায় ঠেলে দিয়েছে, যেখানে ন্যাটো নামে পুরো কাঠামোটাই অস্তিত্বের সংকটে পড়েছে। গ্রিনল্যান্ড আনুষ্ঠানিকভাবে ডেনমার্কের অধীনে থাকলেও বাস্তবতা ভিন্ন। সামরিক দৃষ্টিকোণ থেকে গ্রিনল্যান্ড বহু বছর ধরে কার্যত আমেরিকার নিয়ন্ত্রণে। সেখানে আমেরিকান ঘাঁটি, রাডার স্টেশন, স্পেস নজরদারির ব্যবস্থা সবকিছু ইতিমধ্যেই স্থাপিত। ইউরোপ এখন উপলব্ধি করতে শুরু করেছে যে গ্রিনল্যান্ডের প্রশ্নে তারা কেবল নামমাত্র অংশীদার। জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেন প্রকাশ্যে আপত্তি তুলছে, কারণ তারা বুঝতে পারছে এই দ্বীপটি পুরোপুরি আমেরিকার হাতে চলে গেলে আর্কটিকে ইউরোপের কৌশলগত উপস্থিতি কার্যতই শেষ হয়ে যাবে। এই অবস্থান থেকেই সংঘাতের বীজ তৈরি হয়েছে। ইউরোপ চায় গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারিত হোক বহুপাক্ষিক কাঠামোর মাধ্যমে, কিন্তু আমেরিকার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন। আমেরিকার কাছে গ্রিনল্যান্ড কোনো কূটনৈতিক প্রশ্ন নয়, এটি সরাসরি সামরিক ও ভূরাজনৈতিক সম্পদ। এই আগ্রাসী মনোভাব ইউরোপের কাছে একেবারেই অগ্রহণযোগ্য হয়ে উঠেছে। ফলে ন্যাটোর ভিতরে দুই বিপরীত মেরুর জন্ম হচ্ছে, একদিকে আমেরিকার একতরফা শক্তি, অন্যদিকে ইউরোপের ক্রমবর্ধমান অনাস্থা। যদি এই বিরোধ সামরিক সংঘাতের দিকে যায়, তাহলে বাস্তবতা খুবই নির্মম। ইউরোপীয় দেশগুলো সম্মিলিত হলেও সামরিক শক্তির দিক থেকে তারা আমেরিকার সমকক্ষ নয়। আমেরিকার নৌবাহিনী, বিমান বাহিনী, স্পেস ফোর্স এবং বৈশ্বিক লজিস্টিক নেটওয়ার্ক ইউরোপের যে কোনো প্রতিরোধকে অল্প সময়েই অকার্যকর করে দিতে সক্ষম। গ্রিনল্যান্ড ভৌগোলিকভাবে আমেরিকার জন্য অনেক বেশি সুবিধাজনক। উত্তর আমেরিকার একেবারে কাছে অবস্থিত এই দ্বীপ আমেরিকার সরবরাহ, রিইনফোর্সমেন্ট এবং আকাশ সমুদ্র নিয়ন্ত্রণ সহজ। ইউরোপকে সেখানে কার্যকর সামরিক শক্তি পাঠাতে হলে দীর্ঘ এবং ঝুঁকিপূর্ণ রুট ব্যবহার করতে হবে, যা যুদ্ধক্ষেত্রে বড় দুর্বলতা। এই কারণে বাস্তব বিশ্লেষণে দেখা যায়, সামরিক সংঘাত হলে আমেরিকা জয় অনেকটাই নিশ্চিত। কিন্তু এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপর্যয়। এই জয় আসবে একটি বিশাল মূল্যের বিনিময়ে, অর্থাৎ ন্যাটোর মৃত্যু। কারণ ন্যাটো যদি নিজেদের সদস্যদের মধ্যে ঐক্য ধরে রাখতে না পারে, তাহলে সেটি আর প্রতিরক্ষা জোট থাকে না, বরং কাগজের কাঠামোতে পরিণত হয়। গ্রিনল্যান্ড ইস্যুতে সেই ভাঙনের সূচনাবিন্দু হয়ে উঠেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই আগ্রাসী আচরণ শুধু ইউরোপের সঙ্গেই সম্পর্ক নষ্ট করছে না, এটি পশ্চিমা সাম্রাজ্যিক অবস্থানকেই ভেঙে দিচ্ছে। ইউরোপের চোখে আমেরিকা নির্ভরযোগ্য নেতা নয়, বরং একচ্ছত্র আধিপত্য বিস্তারকারী শক্তি।
দীর্ঘদিন ধরে যে পশ্চিমা ঐক্য বিশ্বকে শাসন করছে, গ্রিনল্যান্ড ইস্যু সেই ঐক্যের ভিত কাঁপিয়ে দিচ্ছে। সংক্ষেপে বলা যায়, গ্রিনল্যান্ড আজ একটি বরফাচ্ছন্ন দ্বীপ নয়, এটি আমেরিকা এবং ইউরোপের মধ্যকার আস্থার শেষ পরীক্ষার নাম। যদি এই পথে সংঘাত আরও বাড়ে, তাহলে ইতিহাসে এটি সেই মুহূর্ত হিসেবে চিহ্নিত হবে যেদিন পশ্চিমা জোট নিজেদের হাতেই নিজেদের সাম্রাজ্যিক ঐক্য ভেঙে ফেলেছিল।